الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال النبي صلى الله عليه وسلم: أنزل الله القرآن على خمسة: الأول حلال، والثاني حرام، والثالث محكم، والرابع متشابه، والخامس أمثال. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर जा जवाब है मुस्तफा की सामने। बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। নবীর প্রেমে যার দিল ভাই এই দুনিয়ায় কাঁদবে না, রোজ হাশরে ভাইজান তারা নবীর সুপারিশ পাবেন না। বালাগাল উলা বিকামালিহি কাশফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকে নেগো মাতুম জারি, আজকে নেগো আহাজারি সারা দুনিয়া। নূর মুহাম্মদ কামলে ওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির আফাতের কালি বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আমার দিনের নবী নূর মুহাম্মদ নাই রে দুনিয়ায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালি হাসানাত জামি আফসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। খন্দকার হাতেম খিয়ারি রহমতুল্লাহি আলাইহি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান খান দামাত বারাকাতুহু। উক্ত মাহফিলের প্রতিষ্ঠাতা পরিচালক আমার চাচা জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম দোন সাহেব। আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন তিনি হলো তরুণী মাদ্রাসার সাইফুল হাদিস, অনেক বড় একজন আলেম। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন উনি সহ বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসুন আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে আমাকে আপনাকে জালিসুর রহমানের বেহেশতের বাগানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার মজলিস, গুনাহ মাফের মজলিস, নেক কামানোর মজলিস আসার বসার তৌফিকটুকু দান করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে স্রষ্টা কিন্তু অনেক, কিন্তু সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। এই বিশ্বাস কার কার আছে একটু হাত তুলে দেখা। এই বিশ্বাস যদি থাকে, আল্লাহ বলেছেন মাঝখানের জায়গাটুকু যদি ফাঁকা থাকে এইখানে শয়তান বসে, আর যদি মাঝখানের জায়গা ভরা থাকে তাহলে ফেরেশতারা চতুর্দিক দিয়ে রহমত দিয়ে ভরপুর করে রাখেন। এই আশা নিয়ে একজন জায়গা ফাঁকি রাখবেন না, সবাই সবাই আগায় আগায় সামনে আসেন ইনশাআল্লাহ। আসেন আসেন সবাই, একটু বিসমিল্লাহ বলে উঠে আসেন না, বরকত তো আল্লাহ দিবে। আমার বন্ধুগণ, আমাদের সবচাইতে বড় নিয়ামত হলো, ভাই যে যেখানে আছেন আলোচনাটা শুনেন, আমাদের সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছেন। কারণ সুস্থতার কত বড় নিয়ামত, এখন যদি আমি আপনি পঙ্গু হসপিটালে যাই তখন বুঝতে পারবো সুস্থতার কত বড় নিয়ামত। ভাই একটু জলদি করে সবাই বৈশা যান। আমার বন্ধুগণ, আমরা জানি বাংলাদেশের বর্তমানে দেখা সত্ত্বে যেই সবচেয়ে দামি জায়গা, সেই জায়গাটি হলো বঙ্গভবন, গণভবন। আজ ধরেন এই সামনে থেকে আওয়াজগুলো রিভব করাই, আজ যদি আমার এলাকায় আজকে প্রধানমন্ত্রী সাহেব আসে, চতুর্দিক থেকে মানুষ গ্রাও করবে না? দেখবেন এরকম চাঙ্গের মতো ঘর বানায় উপর থেকে পাহারা দিবে, কারণ আসছে হলো প্রধানমন্ত্রী। আল্লাহ বলেন, এই দুনিয়াতে যখন তোমরা কোনো ভালো কাজে আসো তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এক ফেরেশতার কাঁধে আরেক ফেরেশতা, আরেক ফেরেশতার কাঁধে আরেক ফেরেশতা, এইভাবে জমিন থেকে আকাশ পর্যন্ত আল্লাহ ফেরেশতা ভরপুর করে রাখেন এক একটা বান্দার পিছনে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আজ আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি, আপনারা কি শোনার মতো ধৈর্য আছে ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আমার কাছে শুরুতে অনেক ভালো লাগতেছে, এর কারণ হলো কোরআন পড়ে যা জানলাম, হাদিস পড়ে যা জানলাম, আল্লাহর রাসূল যখন সাহাবাই কেরামদেরকে বয়ান শোনাইতেন এরকম ভাবে নিরিবিলি চোখের সাথে চোখ মিলায় বয়ান শুনতেন। তো সেই নিসবতটা আপনাদের এখানেও যেহেতু আছে, সাহাবীদের একটা গুণ আপনাদের মধ্যেও আছে, তার মানে আপনারা অনেক দামি মানুষ। পৃথিবীতে অনেক মানুষ বলে দেখবেন বয়ান শুনলে না মানলে কোনো লাভ নাই। আমি একটু বিপরীতে ঘুরাইয়া বলি, বয়ান শুনলে যদি কোনো মানুষ না মানে তারপরেও ফায়দা আছে। কারণ ডায়রিয়া রোগী দেখেন নাই, একদিক থেকে স্যালাইন খাওয়াইতে থাকে, আরেক দিক থেকে বাড়াইতে থাকে, কিন্তু তাই বলে কি খাওয়ানি বন্ধ দিছে? কোন আশাই খাওয়াইতেছে? এই খাওয়াইতে থাকবো আর বের হইতে থাকবে, যেই দিন বাড়িয়া কোলাইতে পারবে না ওই সময় রোগী ভালো হয়ে যাবে। ঠিক আমি এই পৃথিবীর মুসলমানদেরকে বয়ান শোনাইতে থাকবো, কাফের বেঈমানদেরকে বয়ান শোনাইতে থাকবো, এই এক কান দিয়ে শুনবো আরেক কান দিয়ে বের হবে। যেই দিন বের হয়ে কুলাইতে পারবে না ওই দিন কালিমা পড়ে হযরত উমরের মতো মুসলমান হয়ে যাবে।
ঠিক না? আমার বন্ধুগণ, আমরা অনেক দামি মানুষ। এই জন্য আপনার আমার আল্লাহ কোরআনের শুরুতেই একটি সূরার মধ্যে, একটি আয়াতের মধ্যে বলেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল নাই। আমার বন্ধুগণ, বোঝা থাকলে বলুন, কোরআন কি ভুল কিতাব নাকি নির্ভুল কিতাব? নির্ভুল কিতাব। যদি এই কোরআনকে কেউ নির্ভুল কিতাবটাকে যদি কেউ ভুল বানাইয়া পড়ে, সে আল্লাহর কাঠগড়ায় আসামি হবে কি হবে না? হবে কি হবে না? আল্লাহ কোরআন যেমন নির্ভুল ভাবে বানাইছেন, তুমি আর আমার উপরে কোরআন শিক্ষা করা হইল নির্ভুল ভাবে শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আমার ভাইয়েরা, একটু ধৈর্য ধারণ করে বসুন। আমরা জানি আমার এলাকার মানুষ সুর ভক্ত, মানে সুর পছন্দ করে, এটা কিন্তু খারাপ না। অনেক মানুষ বলে সুরুলা বক্তা, যারা সুর দিয়া বয়ান করে তারা ভালো না। আমি বলি না, হযরত দাউদ আলাইহিস সালামের কেমন সুর ছিল। দাউদ আলাইহিস সালাম যখন তার কণ্ঠ থেকে পাঠ করা শুরু করত, আকাশের জমিনের যত মাছগুলো আছে, জমিনের বিভিন্ন মাছ, সাপ, বিভিন্ন পশু পাখি সহ দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সাথে এইভাবে লাফাইতো। তার মানে সুরেরও দাম আছে। কোন জিনিস আমার অবজ্ঞা করা দেখার সুযোগ নাই। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ময়দানে সর্বপ্রথম একটি মাদ্রাসা নির্মাণ করেছিলেন। যারা কাবা শরীফে গেছেন দেখবেন কাবা শরীফে সাফা মারওয়া পাহাড় আছে না? আছে না? এই সাফা মারওয়া পাহাড়ের পাশে এক ব্যক্তির নাম হইল আরকাম। ওই ব্যক্তিকে বলেছিলেন, ভাইয়া তোমার এখানে আমি একটা ঘর নির্মাণ করব। এই ঘরটির নাম দিলেন দারুল আরকাম, মানে আরকামের ঘর। এই হলো পৃথিবীর শুরু মাদ্রাসা। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল শুরু মাদ্রাসা যখন শুরু করলেন, কিছুদিন পর সমস্ত সাহাবায়ে কেরাম যখন দেখার জন্য যান, আমার আল্লাহ একটি আয়াত নাযিল করে জানায় দেন। কে কে শুনতে রাজি নাই হাত তুলে দেখান। আমার ভাইয়েরা সবার মনোযোগ আছে মাশাআল্লাহ। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক বন্ধুরা রে আমার, আমার নবীজি মক্কার জীবনটা কম কষ্টে কাটাই নাই। আমার ভাইরা রে, আল্লাহর রাসূল কম কষ্টে মক্কার জীবন কাটাই নাই। মক্কার জীবনে মানুষদের কাছে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, তোমরা এক আল্লাহ ঈমান আনো। আমার ভাইরা, ওই যুগের খারাপ মানুষের মধ্যে একজন ছিল আবু জাহাল, আরেকজন ছিল আবু লাহাব। আমার ভাইরা, সমস্ত মানুষ বলাবলি শুরু করলো, না না, মুহাম্মদ বুঝি পাগল হয়ে গেছে। আমার বন্ধু, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, চোখের পানি ছেড়ে আপনি কেন কান্দেন? আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি চোখের পানি ছেড়ে কেন কান্দি আপনি স্পষ্ট জানেন, তারপরেও কেন জিজ্ঞাসা করেন আমি কেন কান্দি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, আপনি চোখের পানি ছাড়া কেন কান্দেন আমি আল্লাহর জানার বাকি নাই, তারপরেও জিজ্ঞাসা করি আপনি নবীর মুখ দিয়া কোনো কিছু শুনলে যে আমি আল্লাহর ভালো লাগে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী দারুল আরকাম নামে একটি মাদ্রাসা নির্মাণ করলেন। কিছুদিন পর আরেকটি মাদ্রাসা নির্মাণ করলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আসহাবে সুফফার মধ্যে সত্তর জন সাহাবায়ে কেরাম থাকে। আমার ভাইয়েরা রে, আসহাবে সুফফার মধ্যে সত্তর জন সাহাবী থাকে। আমার নবী খাইলে খাই, আমার নবী না খাইলে খাই না। ওই আল্লাহকে একটু মায়া করে বলেন না, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, পর মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাইরা আমার একটু থামেন, বিরক্ত হইতেছেন? মাশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী এলেমটাকে কত গুরুত্ব দিয়েছেন। এক সাহাবী নবীজির কাছে আয়েশা বললেন, ও নবীজি, আমার বাড়িতে একটা চোর আসছিল। আল্লাহর নবী বললেন, ফজরের নামাজের পর দেখেন না ইমাম সাহেবরা কিন্তু সামনের দিক থেকে এই মুসল্লিদের মুখ পেরা বসে। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, সাহাবীর নাম হলো হযরত আবু হুরাইরা। পৃথিবীতে যত কিতাব যত হাদিস বর্ণনা করেছেন সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরাইরা। তিনি বলেন, নবীজি, আমার বাড়িতে একটা চোর আসছে। কি আসছে? চোর আসছে। বলে, তুমি কি চোরকে ছেড়ে দিছো? আল্লাহর নবী বললেন যে তুমি যদি চোরকে ছেড়ে দিয়ে থাকো, মনে রাখো আবার চোর আসবে। পরের দিন ফজরের নামাজের পর আল্লাহর নবী মুশকি মুশকি আসে আর বলে, আবু হুরাইরা রে, আজকে তোমার বাড়িতে চোর আসছিল। আবু হুরাইরা বলেন, নবী, আপনি কিভাবে জানলেন আমার বাড়িতে চোর আসছিল? আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা, আমি নবী সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। আল্লাহু আকবার বলেন। আরে বন্ধু, নামাজের কাতারে উমর দাঁড়াইছেন, আল্লাহর নবী সামনের দিকে ফিরা বলেন, উমর, তোমার নামাজের কাতারটা এখনো সোজা হয় নাই। আল্লাহর নবীকে বললেন, উমর বলেন, ও নবীজি, আপনি কিভাবে বুঝলেন? আপনি তো সামনের দিকে ফিরা রয়েছেন, পিছনে কোন সময় তাকাইলেন? আল্লাহর নবী বললেন, ও উমর, সাধারণ মানুষ মনে কইরো না, আমি নবী সামনেও দেখি যেমন, পিছনেও দেখি যেমন, জান্নাতেও তেমন দেখি। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় দিন আবার চোর আসছে, বলে চোরকে তুমি ছাইরা দিছো? বলে মাফ চাইছে নবীজি, আমি সাহাবী মানুষ, আমার মনটা নরম, ছাইরা তো দিতে হয়। বলে আবার তোমার বাড়িতে চোর আসছে। আমার ভাইয়েরা, পাগলার ভাইয়েরা আমার, আর যুবক বন্ধু, একটু দেখেন দিল নরম হয় কিনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানের গুণের কথা বলেছেন। এই পৃথিবীতে আমরা চারটা পাঁচটা গাড়ির বাড়ির মালিক দেখলেই বলি লোকটা ধনী লোক, কিন্তু আসলে না না না, চারটা পাঁচটা গাড়ির বাড়ির মালিক হইলে ধনী লোক হওয়া যায় না। আমার আল্লাহর কাছে ধনী লোক হইতে গেলে ইমানের প্রয়োজন, যার যত বেশি ইমান তিনি হবেন আমার আল্লাহর কাছে প্রিয় লোক। আমার ভাইরা নেই, আল্লাহর নবী তখন ডাকতে বলেন, সাহাবী, আবার দেখবা তোমার বাড়িতে ওই চোর আসবে। আমার ভাইরা নেই, পরের দিন চোর আসার পর আবু হুরায়রা বললেন, ও ভাই, তোমাকে আমি ছাড়তে পারবো না। আল্লাহর নবীকে তখন ডাক দিয়ে বলেন, ও নবীজি, আমি এই চোরকে ছেড়ে দিয়েছি, আমাকে একটা শয়তান এসে চোর সাইজা আমার বাড়িতে চুরি করার জন্য আসছে, আমাকে বলছে আয়াতুল কুরসির আমল করলে আমার আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আমার ভাইরা রাগ হইলেন, বেজার হইলেন, সময় একেবারে সংক্ষিপ্ত, হুজুর আইসা পড়ছে, হুজুর বয়ান করবে। তার আগে আমার আপনাদের প্রতি একটা আরজ, আমার দনু কাকার প্রতি একটা আরজ। আজকে দেখেন কত জঙ্গলের মধ্যে আল্লাহ মঙ্গল দিতেছে না। এই যে দেখেন পাগলা মসজিদ, ঐতিহাসিক মসজিদ হিসাবে আল্লাহ কবুল করেছেন। আজকে কত কত মানুষ দেখার জন্য যায়। আসলে জায়গা পরিবর্তনের দাম আছে। অনেক মানুষ বলে না এইগুলা ঠিক না, আমি বলি ঠিক। কারণ কেন ঠিক? জায়গা পরিবর্তনের দাম আছে। আপনি একটা নামাজ ঘরের ভিতরে পড়লে আপনার নেকি হবে একটা, এই নামাজটাই মসজিদে এসে পড়লে হবে পঁচিশটা। একই নামাজ যদি মক্কায় গিয়া পড়েন হইবে এক লক্ষ রাকাতের সওয়াব। তার মানে সওয়াব আছে না? আমার কাকার কাছে একটা আরজ, এই মাদ্রাসার প্রতি আমার দোয়া, এই মাদ্রাসা হাফিজি পর্যন্ত মাদ্রাসা আছে।
আমার কাকার কাছে দোয়া থাকবে, দরখাস্ত থাকবে, আল্লাহ এই মাদ্রাসাকে সর্বোচ্চ কালাস দাওরায় হাদিস পর্যন্ত কবুল করেন, সবাই বলেন আমিন। আরো একটি কথা হলো, আগামী বছর ইনশাআল্লাহ কাকা একটা উদ্যোগ নিয়ে এই মাদ্রাসাকে অন্তত একটা কিতাবখানার নাহুমির জামাত পর্যন্ত খুলবেন। আরেকটা বার্তা হলো, আপনারা যারা আছেন, আপনারা এলাকার মানুষ যারা আছেন, একটা উদ্যোগ নেওয়া, কারণ রাসূল বলেছেন কোন মানুষ যদি তলে বলে অবস্থা মারা যায়, তার মরে যাওয়ার সাথে সাথে জান্নাত। তার মানে আপনি বৃদ্ধ হন, আপনি বছরে একদিন কোরআন পড়েন সমস্যা নাই, কিন্তু আপনার নামটা তলে বলে এলমের খাতায় লেখা যান, মনে করবেন আপনি মরার সাথে সাথেই জান্নাত। তার মানে আপনার কি করতে হবে? আমি যেই মসজিদে জুমা পড়াই ওই মসজিদে বলেছেন, আমার মসজিদের যে লোকেরা আছেন তারা বলছেন হুজুর সবাইকে আপনি একটা কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করে দেন, যে যারা বৃদ্ধরা আছে কোরআন শরীফ একেবারেই পারে না তাদেরকে একটা সময় পড়াবেন, আর যারা কিছু কিছু পারে কিন্তু পুরোপুরি শুদ্ধ না তাদেরকে পড়াবেন। সকলকে একটা পাঞ্জাবির ব্যবস্থা করে দেব, আর যারা নিয়মিত থাকবে তাদেরকে সু একটা ব্যবস্থা দেওয়া হবে, মানে একটা বড় একটা পুরস্কার দেওয়া হবে। আপনারা এলাকাবাসী একটা উদ্যোগ নিয়ে যেইখানেই করেন, বড় মসজিদে করেন বা বটতলা মসজিদে করেন, যেখানেই করেন একটা গ্রুপ করেন যে আসরের পর ইনশাল্লাহ এলাকার যত মানুষ আসে সবাই গিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট কোরআনটা শিখবে। দেখবেন যদি এটা করতে পারেন ইসলাম কায়েম আমার আল্লাহ করে দিবে। আমার ভাইরা, হযরত উমর দাঁড়ায় বলেছিলেন, আল্লাহ তুমি যদি ইসলামের মধ্যে আবু জাহেল অথবা উমর দুইজন থেকে একজনকে কবুল করে নাও, আমি নবী, আমি উমরে, আমি নবীর মন সাক্ষী দে, আমি আর আমি উমর নবীর পক্ষে ইসলাম কায়েম করা সহজ হয়ে যেত। আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে বয়সপুর গ্রামের মধ্যে রমজান মাসে এমন একটা পশু ব্যবস্থা করেন সমস্ত মানুষ যেন কোরআন পড়তে পারে। আমার ভাইরা আল্লাহর কাছে তো আমাদের নিয়ামতের কোনো শেষ নাই। হাত দিয়েছেন আমার আল্লাহ, চোখ দিয়েছেন, দিছ আল্লাহ আরো দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। জোরে বলেন আমিন। দিছ আল্লাহ আরো দিও কাইরা নিও না, সোনার নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা আমরা বান্দা নিয়া কুল পাইতাম না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দা তখন টের পাইতাম না। আমার ভাইয়েরা রাগ হইলেন, বেজার হইলেন? আল্লাহ আমার প্রত্যেকটা ভাইকে ঈমান ও আমলের জন্য কবুল করে নাও, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।